আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখো আমি কি সুন্দর করে একটা আনারস বানিয়েছি, আর এই আনারসটা আমি কিভাবে বানিয়েছি সেটাই আজকে তোমাদেরকে দেখাবো। এই যে এই টপটা বানিয়ে নিয়েছি আমি, এই টপের মধ্যে আনারসটা পরে সেট করে দেব। আর প্রথম পার্টটা আমার ইউটিউব চ্যানেলে আপলোড করা আছে, যারা আনারস তৈরি শিখতে চাও তাহলে প্রথম পার্টটা আগে দেখে নেবে, তারপর দ্বিতীয় পার্টটা দেখে নেবে। আর এটা নিচ দিয়ে আমি এখনও বানাইনি, উপরে শুকিয়েছে, এখন নিচ দিয়ে আবার বানিয়ে নেব আনারসটা। তাহলে শুরু করা যাক আমি কিভাবে এটা বানিয়েছি। প্রথমে আমি অ্যারারুটের মাড় দিয়ে সম্পূর্ণটাতে লেপে নিয়েছি, যাতে করে আমি আনারসের যে কাঁটাগুলো আছে ছোট ছোট, এগুলো বানালে খুলে না যায়। আর আমি আনারসের নিচে একটা ছিদ্র রেখেছি, পরবর্তী সময়ে যাতে যেই টপটা দেখিয়েছিলাম সেই টপের মধ্যে আমি অ্যাড করতে পারি। এখন গোল গোল করে এক মাপে চেষ্টা করব সবগুলো কাটা বানিয়ে নিতে। সম্পূর্ণ আনারসের মতো করা পক্ষে সম্ভব না, তাই যতটুকু সম্ভব হয়েছে আমি চেষ্টা করেছি আনারসের আকৃতিটাই তৈরি করার জন্য। যে আস্তে আস্তে করে হাতের তালুতে আমি ক্লে নিয়ে গোল গোল করে বসিয়ে নিচ্ছি চারপাশটাতে ঘুরিয়ে ঘুরিয়ে। আমার কাছ থেকে শিখে তোমরা আরও অনেক ভালোভাবে তৈরি করতে পারবে ইনশাল্লাহ। এগুলো তৈরি করে ঘরে সাজিয়ে রাখলে আমার কাছে খুবই ভালো লাগে। নিজে যদি এত সুন্দর জিনিসপত্র তৈরি করা যায় তাহলে শুধু শুধু কেনার কি দরকার। এই যে আমি এভাবে করে চারপাশে দিয়ে নিচ্ছি। আর উপরে যেটা আমি বানিয়েছি এটা হচ্ছে আমি পাতা অ্যাড করব। যদি তোমরা আনারসটা বানানো শিখতে চাও তাহলে ভিডিওটা টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিও দেখো, তারপর ইনশাল্লাহ তোমরা শিখতে পারবে। টেনে টেনে দেখলে কোনো কিছুই শেখা যায় না, বোঝা যায় না, কারণ ভিডিওতে অনেক কিছু কথা আছে যা আমি ভিডিওতে বলে তোমাদেরকে শেখানোর চেষ্টা করি। তো তোমরা যদি টেনে টেনে ভিডিও দেখো তাহলে অনেক সময় হয়তো বা আমি যেই কথাগুলো তোমাদের বলি সেটা তোমরা বুঝতেও পারো না, জানতেও পারো না।
এখন আমি পাতা লাগিয়ে নেব। যদি তোমাদের কাছে গ্লুগান থাকে তাহলে তোমরা গ্লুগানের সাহায্যে এই পাতাগুলো লাগিয়ে নিতে পারবে। আর আমার কাছে গ্লুগান আছে, তারপরও আমি গ্লুগান দিয়ে তোমাদেরকে বানিয়ে দেখাইনি, কারণ অনেকের কাছে গ্লুগান থাকবে না, তারা কিভাবে পাতাগুলো অ্যাড করবে আমি সেইভাবেই দেখিয়ে দিচ্ছি। পাতাটা আমি কিভাবে বানিয়ে নিচ্ছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আমি পাতাগুলো বানিয়ে শুকিয়ে নিয়েছিলাম। প্রথমে হাতের তালুতে লম্বা শেপে ক্লেগুলো তৈরি করে মাঝখান দিয়ে একটু চেপে চেপে চ্যাপটা করে দিলেই কিন্তু পাতাগুলো তৈরি হয়ে যাবে। আর আমি পাতাগুলো একটু বাঁকা বাঁকা করে তৈরি করে নিয়েছি। আর তোমরা পাতাগুলো লাগালে চেষ্টা করবে সবার শেষে পাতাগুলো লাগানোর জন্য। আর আমি আগেই লাগিয়ে নিয়েছিলাম। পাতাগুলো যখন লাগাবে তখন ক্লেগুলো একটু শক্ত করে মথে নেবে, যাতে করে এটা গলে পড়ে না যায়, নয়তো কিন্তু পাতাগুলো গলে পড়ে যাবে। আমি কিন্তু পাতাগুলো লাগাবো সেজন্য শক্ত করে ক্লে তৈরি করে নিয়েছি। আমি যেহেতু তোমাদের শেখানোর উদ্দেশ্যে ভিডিওগুলো করি, সেজন্য আমি যেইভাবে ভালো হয়, যেভাবে তোমাদের সুবিধা হবে সেইভাবেই বোঝানোর চেষ্টা করি। আর পাতাগুলো আমি পরে লাগাতে বলেছি এই জন্যই, নয়তো বেশি নড়াচড়া করলে পাতাগুলো ভেঙে যাবে। সেজন্য প্রথমেই সম্পূর্ণ কমপ্লিট করে তারপর পাতাগুলো লাগিয়ে রোদে শুকিয়ে নেবে। আর যখন পাতাগুলো লাগাবা তখনই রোদ্রে শুকাতে দিবে। আর আগের দিন লাগিয়ে পরের দিন রোদ্রে শুকালে কিন্তু ভেঙে যাবে, আমি আগেই বলে রাখি, নয়তোবা তোমরা আমাকে গালাগালি দিতে পারো যে পাতা কেন ভেঙে পড়ে যায়। তো সম্পূর্ণ টিপসটাই তোমাদেরকে দিয়েছি। এইভাবে করে যার যত খুশি তত ইচ্ছে পাতা লাগিয়ে নিতে পারো। আমি হালকা হালকাভাবে এনেছি। আমার ভিডিও যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে আমার চ্যানেলের পাশে থাকবা, তাহলে আমার নতুন নতুন ভিডিও তৈরি করার উৎসাহ জাগে। এই যে এভাবে সম্পূর্ণ পাতাগুলো আমি লাগিয়ে নিয়েছি। পরবর্তী সময়ে আমি টবের মধ্যে আনারসটা অ্যাড করে নেব। তোমরা যদি সেই ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, নয়তো আমি পরবর্তী সময়ে অফ ক্যামেরায় টবের মধ্যে আনারসটা সেট করে নেব।
পাতাগুলো লাগিয়ে নিয়েছি। এখন আমি বাকি আনারসের মধ্যে এইভাবে কাঁটাগুলো তৈরি করে নিচ্ছি। দেখো, উপর দিয়ে আমি দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে টব, আমি এই টবের মধ্যেই আনারসটা সেট করব। এই টবটা আমি বানিয়ে নিয়েছিলাম, এটা তোমরা যে কেউ বানাতে পারবে। তারপরেও যদি না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবা, আমি দেখিয়ে দেবো ওটা কিভাবে বানিয়েছিলাম। এখন আমি টবটার মধ্যে একটু হালকা পাতলা ডিজাইন করে নেব। আর আনারসটা সাইডে রেখে দিয়েছি। আমি এইভাবে করে যেভাবে দেখিয়েছি সেইভাবেই সম্পূর্ণটা তৈরি করে নেব। ভিডিওটা অনেক বেশি বড় হয়ে গেলে তোমরা দেখতে চাও না, সেজন্য আমি অল্প অল্প করে তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তো প্লিজ তোমরা টেনে টেনে ভিডিওটা না দেখে সম্পূর্ণ ভিডিওটা দেখবে। টব যে কোনো রকমের তৈরি করা যায়, আমি এইভাবেই তৈরি করে নিয়েছি। তো একটু ডিজাইন করে নিয়েছি। প্রথমে বানালে এগুলো ভালো না দেখা গেলেও যখন কমপ্লিট হয়ে যায় তখন কিন্তু খুব সুন্দর লাগে। কাগজের তৈরি জিনিসপত্রের কিন্তু খুবই চাহিদা, আমাদের এদিকে খুবই চাহিদা। তাই আমি এগুলো তৈরি করি বিক্রির উদ্দেশ্যে এবং নিজের ঘর সাজানোর জন্য। তোমরাও চাইলে বাসায় এগুলো তৈরি করে বিক্রি করতে পারো। পাতা পাতা করে আমি টবের চারপাশটা ঘুরিয়ে তৈরি করে নিয়েছি। এইভাবে করে আমি সম্পূর্ণ টবটাকে ঘুরিয়ে ঘুরিয়ে তৈরি করে নেব। আর লাঠিটা আমি কিভাবে লাগিয়েছি সেটা আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছিলাম তোমাদেরকে।